আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, লাযীদান্নাকুম, তাহলে অবশ্যই সুনিশ্চয় আমি আরো নিয়ামত তোমাদেরকে বাড়িয়ে দিব। এটা আল্লাহর কথা। আল্লাহ যেটা বলেন এই কথার ভিতরে কোনো ধরনের সংশয় সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চেয়ে আর কার কথা সত্য হইতে পারে? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করো, কৃতজ্ঞতা যদি জ্ঞাপন না করো, শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার পাকড়াও, আমার ধরা খুব কঠিন, এমন কঠিন যেই কঠিনের চেয়ে আর কোন কঠিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন্না বাতশা রাব্বিকা, নিশ্চয়ই তোমার প্রভুর পাকড়াও, লাশাদীদ, নিশ্চয়ই কঠিন, অত্যাধিক কঠিন। কিছুদিন যাবৎ একটা প্রভাব বেরিয়েছে বিভিন্ন জায়গাতে, ওয়াজের মাহফিলে হোক, ফেসবুকে হোক, আল্লাহ কিন্তু ছাড় দেন। আল্লাহ কি দেন? কিন্তু কি দেন না? ছেড়ে দেন না। কথা ঠিক না? আল্লাহ কিন্তু ছাড় দেন, কিন্তু কি দেন না? ছেড়ে দেন না। এটা যদি আমার ভিতরে যদি এটা অনুভূতি যদি থাকতো, আমার ভিতরে যদি আজকে এটা অনুশোচনা যদি থাকতো, তাহলে এই চাপার কোনা, এই কি আমরা এই কয়েকজন মানুষের বসবাস নাকি? ঘটনা কি? হ্যাঁ, বাজারে বাজারে কেন? কারণটা হলো কোরআন এবং সুন্নাহর আলোচনা খুব কঠিন জিনিস, মনে তেমনটা ভালো লাগার না। কারণ আমাদের ভিতর তো একটু কি হয়ে গেছে, একটু অপরিষ্কার, একটু ভিতরে ময়লা বেশি রয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই জন্য ওলামায়ে কেরামের কথা তেমনটা সুবিধাজনক লাগে না। শুনতে শুনতে নগমা হয় মাহফিলে বিদআত কো, শুনতে শুনতে নগমা হয় মাহফিলে বিদআত কো, কান বহরে হো গায়ে দিল বদমজা হোনে কো হ্যায়, কান বহরে হো গায়ে দিল বদমজা হোনে কো হ্যায়। শুনতে শুনতে নগমা হয় মাহফিলে বিদআত কো, বেদাতি মাহফিল, অন্যায়, অবিচার, গুনাহ, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনার গান বাদ্য, এগুলি দেখতে দেখতে আর শুনতে শুনতে আমাদের মেধা, মস্তিষ্ক, চিন্তা চেতনা সব কিছু নষ্ট হয়ে গেছে। এখন আমরা যে বলি ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালামের ওয়ারিস উত্তরাধিকারী। উলামায়ে কেরাম যা বলেন আম্বিয়া আলাইহিমুস সালাম রেখেছেন যা তাই বলেন। আম্বিয়া আলাইহিমুস সালাম পেলেন কোথায়? ওই আল্লাহ রাব্বুল আলামিন হেরার গুহায় হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দো আলম নূর মুজাসসাম শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম বাণী কালামুল্লাহ হযরত জিবরিল এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই যে শুরু হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানব জাতির হিদায়াতের জন্য রাসূলের কাছে যে পয়গাম পাঠালেন, ওই পয়গাম রাসূল দিয়েছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম দিয়েছেন তাবিঈনের কাছে, তাবিঈন রেখেছেন তাবে তাবিঈনের কাছে, তাবে তাবিঈন রেখেছেন আইম্মায়ে মুজতাহিদিনের কাছে, আইম্মায়ে মুস্তাহিদিন রেখেছেন আমাদের পূর্ববর্তী হক্কানি ওলামায়ে কেরামের কাছে, আমাদের পূর্ববর্তী হক্কানি ওলামায়ে কেরাম দিয়েছেন আমাদের বর্তমানে হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে। সুতরাং বর্তমানে হক্কানি ওলামায়ে কেরাম যা বলেন এটা ওই আল্লাহর দেওয়া জিবরিলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আবার সকল মানব জাতির হিদায়াতের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহকে যা দিয়েছেন তার থেকেই ওলামায়ে কেরাম কথা বলেন। এটা নতুন কোনো কথা না, পকেটের কোনো কথা না, কোনো বানানো কোনো কথা না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি কথা, যেটা রাসূলের 23 বছর জিন্দেগীর পবিত্র কোরআনে কারীমের ব্যাখ্যা আর তাফসীর রাসূলের 23 বছর জিন্দেগীর আলোচনা করে থাকেন। কথা ঠিক? এটা ব্যক্তিগত কোনো কথা না, এটা পকেটের কোনো কথা না, এটা রাসূলের 23 বছরের জিন্দেগীর কথা আলোচনা করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওলামায়ে কেরামের সহি কথাগুলো বুঝে শুনে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সব ভাইকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কোরআন এবং সুন্নাহর আলোচনাটা হয়েছে একটা উদ্যোগে, সেই উদ্যোগটা হলো মসজিদ। সেই উদ্যোগটা হলো কি? মসজিদ। এই ধরনের আলোচনায়, কোরআন এবং সুন্নাহর আলোচনায় শোনার জন্য আসেন কে? কারা আসে? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেছেন তারাই তো আসতে পারে। নেক কাজ করতে হলে এটা নিজের কোনো বাহাদুরি নয়, একটা আমল, একটা সোয়াবের কাজ কেউ যদি করতে পারলো, সে যদি মনে মনে ভাবে এটা আমার বাহাদুরি, আমি আমার ব্যক্তির শক্তি আমি এটা করতে পারছি, এটা ঠিক নয়, এটা ভুল। আল্লাহ আপনাকে আমাকে করার জন্য তৌফিক দান করেছেন বিধায় আমি একটা বার সুবহানাল্লাহ বলতে পেরেছি। আল্লাহ আমাকে আপনাকে যদি বলার মতো যদি শক্তি না দিতেন তাহলে আমি আপনি একবার আল্লাহ শব্দ বলতে পারতাম না। সুতরাং একবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলাটা, এটা আল্লাহ আমাকে আপনাকে এই ধরনের একটা শব্দ, আল্লাহ শব্দ উচ্চারণ করার জন্য তৌফিক দিয়েছেন বিধায় আমি আল্লাহ শব্দ উচ্চারণ করতে পেরেছি। কথা ঠিক? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে, এই জন্য আমি প্রথম বলেছি সদা হাজারা শুকর তেরা আয় মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুকর তেরা আয় মেরা পরওয়ারদিগার, লুৎফে তেরা বেকরান শুকর তেরা বেশুমার। এই নেক আমল করা, নেক আমলের সঙ্গে জড়িত হওয়া, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক দেওয়া, হক্কানি পীর এবং মুর্শিদের দরবারে একটু সময় ব্যয় করা, এটা আমার ব্যক্তিগত কোনো কাবিলতি নয়, একটা শক্তি নয়, এটা আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আল্লাহ আমাকে আপনাকে কবুল আর মঞ্জুর করেছেন। এই জন্য শত সহস্র আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তুমি যতটুকু আমাকে উলামায়ে কেরামের মজলিসে আসার বসার একটা কোরআন এবং সুন্নাহর সহিহ একটা কথা শোনার জন্য তৌফিক দান করেছো, বাকি জীবন যেন এইভাবেই আমি কাটাইতে পারি, আমাকে সব ভাইকে তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল আর মঞ্জুর করুক। আমরা আসতে পেরেছি প্রথম পর্যায়ে, প্রথমেই এমন কিছু সওয়াব আল্লাহ আমার আপনার আমলনামার মধ্যে দিয়েছেন, যেটা ওলামায়ে কেরাম বলেন সহিহ হাদিসের থেকে। বুখারী শরীফের সহিহ হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইগবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহি হারামাহুল্লাহু আলান নার। মান ইগবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর একটা কথা শেখার জন্য, দ্বীনের একটা মাসালা শেখার জন্য, দ্বীন শেখার জন্য, ইসলামের একটা কথা শেখার জন্য পায়ের ভিতরে অর্থাৎ শরীরের ভিতরে একটু ধুলিবালি লাগাইলো, আসার সময় ধুলি লাগে না? মসজিদে আসার সময়, তবলিগে যাওয়ার সময়, মাহফিলে যাওয়ার সময়, ইজতেমায় যাওয়ার সময়, পীরের দরবারে যাওয়ার সময়, নেক কাজ করতে গেলে বাসার থেকে বাড়ির থেকে বের হইলে একটু যদি শুধু শরীরের মধ্যে একটু ধুলিবালি লাগে, রাসূল বলেন মানিক বারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তার শরীরে একটু ধুলি লেগেছে, পায়ের মধ্যে একটু ধুলি লেগেছে। কদম কথা বলছেন হাদিসের মধ্যে, হবেটা কি? মানে বারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলান নার। আল্লাহ ওই জায়গাটুকুকে অর্থাৎ পাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা যে বাড়ির থেকে ওয়াজ শোনার জন্য এসেছি, পায়ের মধ্যে যে ধুলা লাগছে, এই পায়ের মধ্যে ধুলা লাগার কারণে ওই পাটুকু জাহান্নামে যাবে না। আচ্ছা, পা যদি জাহান্নামে না যায় তাহলে পুরো শরীর যাবে কেন? পায়ের কথা বলছে।
তাহলে পা ছাড়া বাকিটুকু যাবে? আরে শরীরের ভিতরের থেকে পুরো মাথার থেকে পা পর্যন্ত হাঁটার সময়, চলার সময় সামনে যায় কে? প্রথমে কে যায়? পা যায়। সুতরাং পাই যেহেতু জাহান্নামে যাবে না, পুরো শরীর জাহান্নামে যাবে না। সুতরাং এটার অর্থ হইল ওই একটু নেক আমল করার জন্য, শিখার জন্য সে যে বের হইল, এই জন্য আল্লাহ তাআলা তারে জান্নাতের জন্য সহজ করে দিয়েছেন, জান্নাতে যাওয়ার পথটা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো ইলম শিখার জন্য, ইলম, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, ইলম, ইলম মানে কি? ইলম মানে জ্ঞান। ইলমের বাংলা কি? এলেমের বাংলা হলো জ্ঞান। আচ্ছা, জ্ঞান শিখার জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো না এলেম শেখার জন্য? ভার্সিটিতে কি শিখে? জ্ঞান শিখে না এলেম শিখে? এলেম না। ভার্সিটির প্রফেসর উনি জ্ঞানী না? উনি তো জ্ঞানী। দাওরা হাদিস পাশ করার পরে হুজুর, উনিও তো জ্ঞানী। একজন দাওরায় হাদিস পাশ করার পরে তাকে কি বলা হয়? আলেম বলা হয়। আরেকজন পিএইচডি, অনার্স, মাস্টার্স, কত বড় ডিগ্রি অর্জন করেছে, কিন্তু তাকে কি বলি না আমরা? কেন, সে কি কম জ্ঞানী? কারণ হইল কি, আলেম আর এই প্রফেসর ডিগ্রি অর্জন করেছে, যিনি আলেম বলি, যাকে আমরা হুজুর বলি, বুখারী শরীফ পড়ার পরে যাকে আমরা হুজুর বলি, তাকে আমরা আলেম বলি, কিন্তু যত বড় ডিগ্রি হাসিল করুক না কেন তাকে আমরা কি বলি না? আলেম বলি না। কেন? পার্থিব জীবনের যত শিক্ষাই আমি অর্জন করি না কেন, এটা মানুষ রচিত, এটা মানুষের বানানো। মানুষ রচিত ইলম জ্ঞান অর্জন করলে তাকে আলেম বলা হয় না। আল্লাহর দেওয়া জ্ঞান, আল্লাহ যে এলেম জিবরাইলের মাধ্যমে নবীকে দিয়েছিলেন কিয়ামত পর্যন্ত আনাবার সকল মানব জাতির হেদায়েতের জন্য, ওই ইলমের দ্বারক বাহক যারা তাদেরকে আলেম বলা হয়। এই জন্যই নবীর দেওয়া এলেমের দ্বারক বাহক হলো ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন আম্বিয়া আলাইহিস সালামের ওয়ারিস, উত্তরাধিকারী। এই জন্য হুজুরদেরকে আলেম বলে। প্রফেসর, মাস্টার্স, অনার্স, যতই ডিগ্রি হাসিল করে, এটা পার্থিব, এটা দুনিয়াবি মানুষের বানানো শিক্ষায় শিক্ষিত হয়েছে, এই জন্য তাদেরকে আলেম বলা হয় না। সুতরাং যে ব্যক্তি এলেম শিখার জন্য না জ্ঞান শিখার জন্য, কি শিখার জন্য বের হইল? এলেম শিখার জন্য। কারণ হলো এটা আসমানি এলেম, এটা হলো দুনিয়াবি এলেম। দুনিয়াবি এলেম হাসিল করার জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে, এই ধরনের কোনো হাদিস নাই। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এলেম শিখার জন্য, আল্লাহর একটা দিনে একটা মাসালা শিখার জন্য বাড়ি থেকে বের হইল, তার আমলনামার মধ্যে কি হইল? তার আমলনামার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার পথ, জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা যে বাড়ি থেকে বের হয়েছি, এই উত্তরপাড়া, চাপারকোনা উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিলে উলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোচনা করবেন, সেখানে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য কোন জায়গায় গেলে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়? কোথায় গেলে হয়? মসজিদে গেলে হয়, মাদ্রাসায় গেলে হয়, উলামায়ে কেরামের দরবারে গেলে হয়, ইজতেমায় গেলে হয়, এবং হক্কানি পীর এবং মুর্শিদের দরবারে সময় দিলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইলাম, কিছু পাওয়া গেছে? পাইছেন কিছু? সুবহানাল্লাহ যে বললাম, কিছু পাইছেন? আরে পাইছেন না? পাইছি, অনেক কিছু পাইছি, কত কিছু পাইছি যেটা বইলা দেখা সম্ভব না। হাদিসের মধ্যে আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আও ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলা আবে আও তামলা মা বাইনাস সামাই ওয়াল আরদ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলল অথবা একবার আলহামদুলিল্লাহ বলল, একবার সুবহানাল্লাহ অথবা একবার আলহামদুলিল্লাহ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নিয়ে মহা জমিনটুকুর জমিনের মাঝখানে মহাশূন্যটুকু রহমত আর সওয়াবের দ্বারাতে পরিপূর্ণ করে দেন। এই যে যে পড়লাম, আমার আপনার আমলনামার মধ্যে কিরকম সওয়াব হইল? এত সওয়াব হয়ে গেল যেটা দেখা সম্ভব নয়। কিন্তু কোন চোখে দেখা যাবে না? এই আমাদের চর্ম চোখ যেটা আছে, চামড়ার চোখ যেটা আছে, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমরা দুনিয়ার যা কিছু দেখতেছি এই চোখে দেখা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিনের মারেফাতি চোখ যতক্ষণ পর্যন্ত হাসিল না হবে ততক্ষণ পর্যন্ত ওই সওয়াব আর গুনাহ দেখা যাবে না।